জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই ভিডিওর মধ্যে জানতে চলেছি বসন্ত পঞ্চমী অথবা সরস্বতী পুজো দু হাজার পঁচিশ কবে, পঞ্চমী তিথির সময় এবং এই সরস্বতী পুজো আপনার বাড়িতে কীভাবে করবেন। শাস্ত্রসম্মত পদ্ধতিতে আমি অবশ্যই আপনাদেরকে বর্ণন করব বা বিশেষ কিছু তথ্য শেয়ার করব ভিডিওটির মাধ্যমে এবং অবশ্যই কী কী নিষিদ্ধ কর্ম এবং শাস্ত্রীয় কিছু বিধান আমি আপনাদেরকে বলবো। মা সরস্বতী অর্থাৎ তিনি হলেন বিদ্যার দেবী, যাহা অবিদ্যা দূর করতে সাহায্য করেন। তিনি সাত্ত্বিকতার দেবী, যাহা অন্য গুণগুলির তুলনায় অনেক শ্রেষ্ঠ মনে করা হয় এবং সত্য তাহা তম এবং রজগুণের তুলনায় শ্রেষ্ঠ হচ্ছে সাত্ত্বিক গুণ। এই সাত্ত্বিক ভাবের দ্বারা কিন্তু আমরা শুদ্ধতার দিকে অগ্রসর হতে পারি, আমরা অবিদ্যার জড়তা কাটাতে পারি, আমরা আমাদের নিজের উন্নতির দিকে অগ্রসর হতে পারি। অবশ্যই আপনাদেরকে বিস্তারিত এই সম্পর্কে জানাবো। তো এই যে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই যে সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী কোন দিন পড়েছে আমরা সেটি জানবো, পঞ্চমীর সময় কী আছে আমরা সেটিও জানবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন বাড়িতে আমরা কিভাবে মায়ের আরাধনা করব, পুষ্পাঞ্জলি মন্ত্র অবশ্যই আপনাদের জন্য দেব। প্রথমে চলুন আমরা দেখে নিই যে পঞ্চমীর সময়টি কী আছে। শাস্ত্রসম্মতভাবে এটি ভারতে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার সকাল ছটা বাহান্ন মিনিট পর্যন্ত আছে এবং বাংলাদেশে এটি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাতটা বাইশ মিনিট পর্যন্ত আছে। এই যে সরস্বতী পুজোর এটি হচ্ছে পঞ্চমীর সময়। আমরা শাস্ত্রসম্মতভাবে কিন্তু তিন তারিখ সোমবারই এই সরস্বতী পুজোর মায়ের আরাধনা আমরা করব। এই হলো সরস্বতী পুজো বা পঞ্চমীর সময়। এবার আমরা চলে আসি যে এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো তো আমরা করবই, কিন্তু এই সরস্বতীর যে বিশেষ আরাধনা, সেই আরাধনা পদ্ধতির মধ্যে কোন কোন বিষয়গুলি আমরা লক্ষ্য রাখব। প্রথমত এই দিনটিতে আমরা অবশ্যই যেগুলি করব না সেগুলি হচ্ছে আমিষজাত দ্রব্য গ্রহণ করব না, কারণ মা হলেন সাক্ষাৎ সাত্ত্বিক দেবী, অর্থাৎ তিনি সত্যগুণের প্রতীক। তাই আমরা রাজসিক অথবা তামসিক যুক্ত আমিষ খাদ্য ইত্যাদি গ্রহণ করব না। অবশ্যই এই দিন আমরা কোনো মিথ্যা কথা বা এই দিন অবশ্যই আমরা কোনো দিন কোনো পাপ কর্ম ইচ্ছাপূর্বক বা অনিচ্ছাপূর্বক না করার প্রচেষ্টা করতে চেষ্টা করব। অবশ্যই এই দিন আমরা সকাল সকাল উঠে আমরা ভোর একদম ব্রাহ্ম মুহূর্তে ওঠার প্রচেষ্টা করব এবং এ অবশ্যই প্রাতঃ স্নান করে আমরা মায়ের আরাধনা করব। এবার বাড়িতে যারা পুজো করছেন তারা কীভাবে করবেন? আমি শাস্ত্রীয় পদ্ধতি বলতেই পারি, কিন্তু বলছি না এই কারণেই যে বাড়িতে যারা করছেন তারা অনেক রকম হতে পারেন, সবাই তো আর ব্রাহ্মণ নন এবং ব্রাহ্মণ ছাড়া কিন্তু বিশেষ কিন্তু মন্ত্রের অধিকার থাকে না। এমনিতেই যে কোনো ব্রাহ্মণ বা অব্রাহ্মণ সবারই বিশেষ বিশেষ কিছু মন্ত্রের কিন্তু রেস্ট্রিকশান আছে, যাহা গুরু প্রদত্ত মন্ত্র। যেমন আমি আগের একটি ভিডিওতে বর্ণনা করেছিলাম যে ভাগবতের দ্বাদশাক্ষর মন্ত্র, শিবের পঞ্চাক্ষর মন্ত্র, গায়ত্রী মন্ত্র ইত্যাদি ইত্যাদি, এগুলি কিন্তু বিশেষভাবে নিষিদ্ধ। কোনো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কেউই জোর গলায় উচ্চারণ করতে পারেন না এবং বিনা গুরু প্রদত্ততায় এই মন্ত্রগুলি উচ্চারণ করা প্রয়োজন নেই। তাই আমি অধিকার বিশেষে আমি সাধারণভাবে বাড়িতে পূজার পদ্ধতি বলছি। অবশ্যই আপনারা যে কোনোভাবে আপনারা স্নান আদি কমপ্লিট করে যদি আপনি ব্রাহ্মণ দ্বারা পুজো না করেন, নিজে করেন, তাহলে মা সরস্বতীর একটি চিত্রপট বা বিগ্রহ স্থাপন করতে পারেন। মাকে জলচৌকির উপরে একটি শুদ্ধ বস্ত্র, সাদা অথবা কমলা কালারের বস্ত্রের উপর মায়ের বিগ্রহ বা ছবি চিত্রপট বসিয়ে আপনারা মাকে মাল্যদান করবেন এবং গঙ্গা জল দ্বারা সমস্ত শুদ্ধ করবেন। মাকে নৈবেদ্যের জন্যে আপনাদের ফল ইত্যাদি ইত্যাদি আপনারা ভোগ লাগাতে পারেন আপনি। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে আমরা মায়ের পূজা পদ্ধতি দেখে নিই। প্রথমেই আমরা যদি ব্রাহ্মণ না হই বা গুরু দীক্ষা না হয়ে থাকে তাহলে প্রণব শব্দের উচ্চারণ করব না। আমরা প্রথমেই নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা ইয়স্মরেতঃ পুণ্ডরীকাক্ষম সবাহ্যাভ্যন্তর সূচি, এই প্রকারে আমরা প্রণাম পাঠ এবং শুদ্ধিকরণ করব। তারপরে আমরা কি করব না গঙ্গা জল নেব, গঙ্গা জল নিয়ে ওম গঙ্গা করে বা নমো গঙ্গা করে আমরা সমস্ত গায়ের মধ্যে ছিটিয়ে দেব। এরপরে মাকে ধূপ ইত্যাদি ধূপ দ্বারা আরতি করব এবং বিভিন্ন ফল মিষ্টান্ন মায়ের নিবেদন করব ভক্তিভাবে, কোনো মন্ত্র ছাড়াই। এরপরে আসি যখন আমরা পুষ্পাঞ্জলি প্রদান করব। পুষ্পাঞ্জলি প্রদানে যে মন্ত্রটিগুলি আমি বিশেষভাবে আপনাদের জন্যে ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেইভাবে মাকে পুষ্পাঞ্জলি দেবেন। অবশ্যই আপনারা মাকে সাদা ফুলের দ্বারা পুষ্পাঞ্জলি দেওয়ার প্রচেষ্টা করবেন। সাদা ফুল এবং সাদা চন্দন এবং বিল্লপত্র, বেলপাতা, যে বেলপাতার মধ্যে তিনটি পাতা থাকা অনস্বীকার্য, অবশ্যই থাকতে হবে। তো একটি ফুল একটি বেলপাতা দ্বারা আপনারা কি বলবেন না আবার বলবেন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়ৎ স্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্যাভ্যন্তর সূচি, এই প্রকারে আপনারা শুদ্ধি করলেন। এরপরে আপনারা পুষ্পাঞ্জলির মন্ত্র বলবেন। কি বলবেন না নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ভগবতী সরস্বত্যৈ নমঃ। এই বলে কি করবেন না আপনারা মা সরস্বতীর শ্রীচরণে সেই পুষ্প বিল্লপত্র অর্পণ করবেন। আবার একটু হাত ধুয়ে নেবেন, আবার কিছু পুষ্প এবং বিল্লপত্র নিয়ে আবার বলবেন জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই প্রকারে আপনারা আবার মায়ের চরণে পুষ্প অর্পণ করবেন এবং আবার একটু গঙ্গা জলের দ্বারা হাত ধুয়ে আবার আপনারা কি করবেন না তৃতীয় মন্ত্র উচ্চারণ করবেন যে নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ভগবতী সরস্বতী নমঃ বলে আপনারা অর্পণ করবেন এবং অন্তিমে আপনারা মানসিক পুষ্পাঞ্জলি অর্থাৎ মায়ের কাছে মনের দ্বারা প্রার্থনা জ্ঞাপন করবেন এবং তারপরে আপনারা ধূপ প্রদীপ দ্বারা আরতি করবেন এবং মায়ের নামে জয়ধ্বনি করবেন এবং একটু পরে আপনারা সেই প্রসাদ সবাই মিলে বিতরণ করবেন, সবাইকে আপনারা প্রদান করবেন বা আপনি নিজেও পাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ সরস্বতী পুজো। আপনি বাড়িতে এইভাবেই করুন, বিশেষ কোনো মন্ত্রের প্রয়োজন নেই। মা সব জানেন, তিনি ত্রিকালজ্ঞ, তিনি সর্বময় ব্যাপ্ত, তিনি সার্বিকভাবে গুণসম্পন্না, তিনি সমস্ত জায়গায় আছেন, তিনি সবার অনুভূতি বোঝেন। তাই আমাদের মানসিক পূজাই আসল পূজা, মন্ত্রের প্রয়োজন নাই যদি মন মাকে দেওয়া হয়। অবশ্যই অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরের দিন আবার পরবর্তী পর্যায়ক্রমিক তথ্য নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় মা সরস্বতী।